আসসালামু আলাইকুম। ঝড়ের পরে কি পরিমাণ রোদ উঠেছে দেখেন, একদম ফেটে যাচ্ছে সব কিছু, একদম কঠিন পরিস্থিতি। এই যে আমার হাঁস মুরগির খোয়ার, ওনাদেরকে খাবার দিয়েছি, কিন্তু ওনারা কেন জানি আমাকে ডাকতেছে, এটা বুঝি না। হাঁসগুলো বেশি ডাকাডাকি করে, মাথা নেড়ে নেড়ে ডাকাডাকি করে। আমার কিন্তু এখন এই তিনটা হাঁসই আছে, আর হাঁস নেই। হাঁস এবার শীতে খেয়ে নিয়েছি। আর এখন হলো এই যে সুন্দর সুন্দর কচু শাকগুলো আমি নিব। এই সুন্দর সুন্দর কচু শাক নিব। আল্লাহর রহমতে ওই যে লতিও বের হয়েছে, লতি আজকে তুলবো না, লতি তো 2-3 দিন আগে তুলেছি, এখন শাকগুলো তুলবো। আকাশে মেঘও আছে দেখা যাচ্ছে, সূর্য ঢেকে গেছে মেঘে। এখন হচ্ছে আমার শাক কাটার পালা। এই যে দেখেন কি অবস্থা, এই যে কচু শাকগুলি, তা আমি আগে কাটবো, তারপরে তুলবো শাক। বিসমিল্লাহ। এই যে এইভাবে করে কাটা শুরু করব। এই যে কচু কাটা যাকে বলে আর কি, সেই কচু কাটা দিব। বড় বড় কচুগুলা আগে কাটবো, এভাবে করে কাটতে থাকবো। কতগুলো শাক তুলেছি, রোদে তো এখন ফেটেই যাচ্ছে সব। আর এখানে আর একটু দেখাই, এখানে আমার নারিকেলি কচু আছে, এই যে সব কালো কালো ডগা এখানে অনেক আছে। এই যে মাশাআল্লাহ, এই দিকটাতে এই যে অনেক বড় বড় আছে। এই যে, তো এগুলিও কিছু কিছু নিব। রোদের কারণে কিছুই দেখা যায় না, তো এই যে আমি কাটতেছি, এগুলো অনেক বড় বড় হয়েছে। এই যে আরো কাটি। এগুলা কিন্তু গলা ধরে না, খুবই টেস্ট হয় রান্না। গলা ধরে না অনেকে বুঝে না, মানে গলা চুলকায় না। শাকগুলো কেটেছি, এখন দেখাই একটা জিনিস। এই যে নারিকেলি কচুরও কিন্তু লতি হয়। এই যে লতিগুলো, এই লতিটাও কিন্তু খুবই মজা হয়। এই যে লতি, ওই যে ওই পাশে আরেকটা হয়েছে। তো যে কচুটা সবচেয়ে বেশি বড় হয়, মানে পাতা বেশি থাকে, বড় বড় পাতা, সেখান থেকেই বেশি লতি ছাড়ে। তো এই যে এই গাছটা থেকে দেখেন আমি অনেকগুলো পাতা নিয়েছি, আবার এই গাছটা থেকেও নিয়েছি। তো এই লতি কিন্তু খেতে খুবই স্বাদ হয়। তো এলো আমার আজকের কচু শাক তোলা। এই যে নারিকেলি কচু আর লতিরাজ কচু, দুই কচুই নিয়েছি। তো সবার জন্যই শুভকামনা। আসসালামু আলাইকুম।